নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি, ছোট ছোট মাছের ঝালের রেসিপি। একদম কাটাকুটি বাটাবুটির ঝামেলা ছাড়াই এই মাছের ঝালটি তৈরি করা যায়। মানে মাছটা বাজার থেকে কিনে আনা হয়েছে কেটে, আমি শুধু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে তিনশো গ্রাম মাছ আছে, আমরা দুজনে খাবো তাই তিনশো গ্রাম নিয়েছি। টমেটো কুচি, একটা বড় টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, নিয়েছি ধনে পাতা কুচি, নিয়েছি কাঁচা লঙ্কা স্বাদ মতো, আর কয়েক কোয়া রসুন থেতো করে নিয়েছি। সর্ষের তেল আছে, কালো জিরে দেবো ফোড়নে, আর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর আছে এই আমার উপকরণ। এই দিয়ে এই মাছগুলো আমি ঝাল বানাবো। প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব এই মাছের মধ্যে। মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মাছগুলো। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আছেন তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ওভেনে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ঝালটি করলে কিন্তু অপূর্ব স্বাদ হয়। সত্যি খুব কম সময়ের মধ্যেই মাছ রান্না করা হয়ে যাবে এবং কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই এই মাছ রান্না করা যায়। খেতে কিন্তু অসাধারণ হয়। আমি একটা টিপস দিচ্ছি, নুন আর হলুদ তেলের মধ্যে দিয়ে তারপর মাছ ভাজলে তেল কিন্তু গায়ের মধ্যে ছিটে আসবে না। এটা রান্নাঘরের একটা টিপস। নুন হলুদ দিলে কি হয়, গায়ের মধ্যে তেল আসে না। গরম তেল গায়ে লাগলে মাছ ভাজতে গেলে অনেক সময় আমাদের ফোসকা পড়ে যায় তেল এসে। এবার আমি মাছগুলো তেল হলুদের তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর খুব কম সময়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। মাছগুলো আমি সব দিয়ে দিলাম একবারেই, কারণ যেহেতু খুব একটা বেশি মাছ ছিল না। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। একটি লাইক আমাদের অনেক অডিয়েন্সের কাছে পৌঁছাতে সাহায্য করে।
তাই একটি লাইক আমাদের সবার ভিডিওর জন্যই প্রযোজ্য। প্রত্যেকেই চেষ্টা করবেন, একটা কমেন্ট করার থেকে কিন্তু একটা লাইক দেওয়া অনেক সহজ ব্যাপার। একটা লাইক শুধু একটু আঙ্গুলে চাপ দিলেই একটা লাইক হয়ে যায়, কিন্তু একটা কমেন্ট লিখতে অনেকক্ষণ সময় লাগে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নিচ্ছি। এবার তুলে নিচ্ছি। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাছ তোলা হয়ে গেছে। এবার আর একটুখানি তেল আমি এর সঙ্গে অ্যাড করলাম, খুব সামান্য। দিয়ে দিলাম একটুখানি কালো জিরে ফোড়ন। এরকম ঝালের মধ্যে কালো জিরেটা কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার এনে দেয়। টমেটো দিয়ে দিলাম, একটা টমেটো আমি বড় দেখে নিয়েছি। এই টমেটো আর পেঁয়াজটাই হলো এর মেন মশলা। খুব সুস্বাদু হয় এই মাছটা, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে, আর কিছুই লাগবে না এরকম একটা মাছের ঝাল এর রেসিপি হলে। আমরা আমি কিন্তু মাছ মাংসের রেসিপি খুব কমই দিই, বেশিরভাগটাই আমরা নিরামিষ খাই, সেই জন্য। মাছ ভাজা হয়ে গেছে দেখুন। এবার টমেটোটা একটু নরম হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে দিলাম। যেহেতু নুন দেয়াই ছিল ফ্রাই কড়াইতে, তাই আমি এমনিতেই ঢেকে দিলাম। টমেটো কিন্তু নরম হয়ে গেছে। এবার একটু থেতিয়ে নিচ্ছি। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করবেন। পেঁয়াজও দিয়ে দিলাম টমেটোর সাথে। এবার খুব ভালো করে পেঁয়াজ আর টমেটো একদম ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিয়ে দিলাম রসুন, কয়েক কোয়া রসুন আমি থেতো করে রেখেছিলাম। কাঁচা লঙ্কা তিনটে, লঙ্কা, লবণ এগুলো কিন্তু আপনারা যে যার স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। আমি যেহেতু ঝাল কম খাই তাই লঙ্কাটা একটু আমি কম দিই, আপনারা যে যার স্বাদ অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন।
আর একটু ঢেকে দিলাম পেঁয়াজ আর টমেটো ভালো করে নরম হওয়ার জন্য। একদম নরম হয়ে গেছে। খুব কম তেল মশলায় কিন্তু এই রান্নাটি করা হচ্ছে, মশলা প্রায় নেই বললেই চলে। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু মাছটা একদম মাখা মাখা হবে তাই খুব একটা নুন দেওয়ার প্রয়োজন নেই, তাহলে বেশি নুন হয়ে যাবে। একটুখানি জল অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায় আর খুব ভালো করে যাতে কষানো হয়। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি আর একটু জল অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই রাখতে হবে, নাহলে মশলাটা কিন্তু ধরে যাবে। মশলা প্রায় কষানো হয়ে এসেছে। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখুন মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে, তেলটা বেরিয়ে এসেছে। এই রকম মাছের ঝাল আর গরম ভাত কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এইরকম করে বানাতে, খুব সুস্বাদু হয় খেতে। এবার একটু জল দিলাম পরিমাণ মতো, মানে খুব অতিরিক্ত জল আমি দেব না, আর একটু জল দেব, কারণ এটা যেহেতু মাখা মাখা হবে তাই অতিরিক্ত জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। টমেটো আর পেঁয়াজ দিয়ে এত সুন্দর যে একটা মাছ রান্না হয়, এটা না রান্না করলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার মিনিট দুই তিন মিনিট মতো ফুটিয়ে নেব। দেওয়া হয়ে গেছে। দেখুন খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার একটু ঢাকনা দিয়ে দিলাম। হয়ে এসেছে প্রায় আমার মাছটা, মাছ রান্না প্রায় হয়ে এসেছে। এবার অ্যাড করবো এর সাথে ধনে পাতা কুচি।
আর একটুখানি ফুটিয়ে নেব যাতে ঝোলটা আর একটু ঘন হয়। একটুখানি সর্ষের তেল আমি অ্যাড করলাম, কাঁচা সর্ষের তেল। তাহলে ধনে পাতার সঙ্গে এই কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা অসাধারণ হয়, খেতে দারুণ লাগবে। সেই জন্য একটুখানি সর্ষের তেল আমি অ্যাড করলাম। মাছটা কিন্তু ভীষণ কম তেলে রান্না করেছি। এবার আমি ধনে পাতা অ্যাড করে দিলাম। দেখুন মাছ রান্না রেডি। এবার আপনাদের আমি একটি পাত্রে সার্ভ করে দেখাচ্ছি। একদম হয়ে গেছে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। একটি পাত্রে আমি এই মাছটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমি একবারেই ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে মাছ রান্না, দেখেছেন? দুর্দান্ত স্বাদের হয়। একরকম পেঁয়াজ আর শুধু টমেটো দিয়ে এই রকম সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। আপনারা না তৈরি করলে বিশ্বাস করবেন না। খুব সুস্বাদু হয়, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন বন্ধু তারা অবশ্যই লাইক কমেন্টের সাথে একটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। দেখুন কত সুন্দর হয়েছে এই মাছের ঝাল। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই রকম সুস্বাদু একটি মাছের ঝাল তৈরি করবেন এবং সবাইকে খাওয়াবেন, নিজে খাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, আমার সাথে এতক্ষণ থাকার জন্য। প্রত্যেকে সম ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।